আজকে এমন কোন পরিস্থিতির সৃষ্টি হয়, আপনার বুক বরাবর রাইফেল আর বন্দুকের গুলি তাক করে বলে ইসলাম ছাড়তে হবে, বুক টান করে কি বলতে পারবেন যে আমি একজন মুসলমান? আলোচনার প্রথমে আপনাদের কাছ থেকে অঙ্গীকার নিতে চাই, কেল্লা কাটায় দেব তবু ইসলাম দেব না, গর্দন কেটে দেব ঈমান দেব না। রাজি আছেন? বন্ধুবর হযরত মাওলানা ইয়াহিয়া মাহমুদ সাহেব আপনাদের সামনে বর্তমান সময়ের সময় উপযোগী ভবিষ্যৎ জিন্দিগির করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আমার পরেও দেশের শীর্ষ পর্যায়ের ওলামা ইকরাম আপনাদের সামনে আসবেন, আপনার আলোচনা শুনতে থাকবেন। আমি আসলে খুব অসুস্থ এবং ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় আপনাদের সামনে হাজির হয়েছি। সীমিত সংক্ষিপ্ত সময়ের ভিতরে দু চারটা কথাবার্তা আপনাদের সামনে বলব। ওয়াজ শুনেছেন, শুনবেন। আমি কিছু কথা বলতে চাই। আমরা মুসলমান, বলতে মনে হয় আপনাদের একটু লজ্জা হয়। আমরা মুসলমান, জি ভয় আছে কেন? দরকারে কলিজা কাঁপে? হ্যাঁ, কতক্ষণ পর্যন্ত বলতে পারবেন যে আমরা মুসলমান? কতক্ষণ পর্যন্ত বলতে পারবেন? অত্যন্ত আরাম আয়েশের সাথে আজকের এই প্যান্ডেলের নিচে জান্নাতের বাগানে সুন্দরভাবে বসে কোরআন এবং হাদিসের আলোচনা ওলামা ইকরামের জবান থেকে শ্রবণ করছেন। ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, সেখানকার মুসলমান এত আরামে নাই, সিরিয়ার মুসলমান এত আরামে নাই। সত্তর বৎসর পর্যন্ত বাতিলের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন কাশ্মীর। আফগানিস্তান দীর্ঘ চল্লিশ বৎসর লড়াইয়ের পরে আজকে স্বাধীনতা অর্জন করেছেন।
বাংলাদেশ তিন দিক থেকে বিজাতিদের গ্রাম, একদিকে হলো সাগর। সংখ্যায় আমরা ষোলো কোটি, ভারতে মুসলমানের সংখ্যা তেত্রিশ কোটি। ভারত, পাকিস্তান, বাংলাদেশ সহ সবটা মিলে মুসলমানদের সংখ্যা যা, এর ডাবলের চাইতেও বেশি হলো বিজাতিদের সংখ্যা। এমন একটি ভৌগোলিক অবস্থানে আমরা বসবাস করছি যেখানে সব সময় আমাদের চতুর্দিকে যারা বসবাস করেন, আমার এই ভূখণ্ড থেকে ইসলামকে শেষ করে দেওয়ার জন্যে, এদেশের মানুষের মুসলমানিত্বকে ধ্বংস করা দেওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এ অবস্থায় আমি আপনাদের সামনে বলতে চাই, যদি আজকে এমন কোন পরিস্থিতির সৃষ্টি হয়, আপনার বুক বরাবর রাইফেল আর বন্দুকের গুলি তাক করে বলে ইসলাম ছাড়তে হবে, বুক টান করে কি বলতে পারবেন যে আমি একজন মুসলমান? আলোচনার প্রথমে আপনাদের কাছ থেকে অঙ্গীকার নিতে চাই, কেল্লা কাটায় দেব তবু ইসলাম দেব না, গর্দন কাটায় দেব ঈমান দেব না। রাজি আছেন? রাজি আছেন? হতে পারে আওয়ামী লীগ, হতে পারে বিএনপি, হতে পারে জাতীয় পার্টি, দল ভিন্ন হতে পারে, স্লোগান ভিন্ন হতে, মার্কা ভিন্ন হতে পারে, কিন্তু আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান। আমার প্রথম পরিচয়, আস্তে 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 আস্তে, আমার প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, আমার প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় জাতীয় পার্টি নয়, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান।
আমি একজন মুসলমান।
পারবেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, ইহুদিদের দালালেরা।
মুসলমান, আমরা কোন দরজার কোন মুসলমান? আমরা বিশ্ব নবীর উম্মত মুসলমান, আমরা আখিরি নবীর উম্মত মুসলমান। হযরত মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলছে ফেরাউনের বিরুদ্ধে লড়াই করতে হবে। মুসা আলাইহিস সালামের উম্মতেরা তাকে ডাক দিয়ে বলছেন, মুসা যদি যুদ্ধ করা লাগে আপনার আপনার আল্লাহ করেন, আমরা নাই।
আনতা ওয়া রাব্বিকা ফাকাতালা, আপনার আপনার আল্লাহ করেন, আমরা নাই। আর আমার নবীর উম্মত তিনশো তেরো জন, তিনশো তেরো জন অস্ত্র, জি, খানা পিনা, বাড়িঘর, অর্থ সম্পদ, শক্তি সামর্থ্য কিছুই নাই, তিনশো তেরো জন। রমজান শরীফের সতেরো তারিখ শেষ রাত্রে সেহরি খেয়েছেন, পেট ভরে খাইতে পারেন। হম, যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন নামছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে তারা কি বলেছেন? হুজুর, পেটে ভাত না থাকতে পারে, হাতে অস্ত্র না থাকতে পারে, শক্তি সামর্থ্য না থাকতে পারে, দুনিয়ার কোনো অর্থ সম্পদ আমাদের কাছে না থাকতে পারে, কিন্তু আমরা পরিষ্কার ভাষায় আপনার সামনে বলতে চাই, যতক্ষণ দেহের ভিতরে প্রাণ থাকবে লড়াই করতেই থাকবো, করতেই। আমরা সেই মুসলমান। কথা আসতে বলবেন না। আমরা বদরের উত্তরসূরি, আমরা উহুদের উত্তরসূরি, আমরা সেই বদরের ময়দানে তিনশো তেরো জনের উত্তরসূরি, বদরের ময়দানে তিনশো তেরো জনের উত্তরসূরি। তিনশো তেরো জন যেইভাবে রাস্তায় নেমেছেন নিজের জীবন দেওয়ার জন্য, প্রয়োজন ইসলাম রাখতে জীবন দেওয়ার জন্য আমরাও প্রস্তুত, আমরাও প্রস্তুত, আমরাও প্রস্তুত। তিনশো তেরো জন, তলোয়ার মাত্র আটটা, আটটা তলোয়ার তিনশো তেরো জনকে ভাগ করলে কয়টা করে পড়ে? গুড়া হইল দুইটা। আবার সর্বপ্রথম যেই জায়গার মধ্যে গেছে আবু জাহেল আগে আইসা যেই জায়গাটা ভালো দৌড়াদৌড়ি করতে পারে, যেই জায়গাটা যুদ্ধের জন্য সমতল, যেই জায়গাটা খুব সম সমতল জায়গা, যেই জায়গাটা সমান, সেই জায়গায় এসে দখল করে নিয়েছেন আবু জাহেল। মুসলমানরা যেই জায়গার মধ্যে গেছে এই জায়গাটা হলো উঁচা নেশা, ধুলাবালি কঙ্কর, সেখানে দৌড়াদৌড়ি করা মুশকিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, ও আল্লাহর হাবিব, আমরা যেই জায়গায় এখন আসছি এই জায়গার মধ্যে তো যুদ্ধ করা সম্ভব না, কারণ জায়গাটা সমতল না, জায়গাটা উঁচা নেশা, টিলা টাক্কর, এই জায়গার মধ্যে বালি কণা পাথর, সেখানে তো দৌড়াদৌড়ি করে যুদ্ধ করা যাবে না, যুদ্ধের ময়দানের জন্য এই জায়গা উপযোগী নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, সাহায্য তো মহান আল্লাহ পাক করবে। রাতের বেলা তারা যায় সেখানে অবস্থান দিয়েছেন, এমন বৃষ্টি হইছে, বৃষ্টির কারণে মুসলমানদের জায়গাটা যুদ্ধের উপযোগী হয়ে গেছে। আর আবু জাহেল যেই জায়গায় আসছে সেই জায়গায় ফাড়াটা দিলে দশ হাত দূরে। প্রথম সাহায্য শুরু।